আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি অনেক দিনী ভাই বোনের অনুরোধে তৈরি করছি, বা তারা বলেছিলেন যে এমন কোনো আমল দিন যার মাধ্যমে আল্লাহ তাআলা আমার মনে নেক আশা যেন পূরণ করেন। আজ আপনাদের কাছে অনুরোধ করব, যারা নেক সন্তান চান তারা অবশ্যই তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে সুন্দর করে উজু করে এই আমলটি করবেন। আমি নিয়ম সহকারে ভিডিওটিতে বলে দেব, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওটি অনেক কান্নার গল্প, অনেক দুঃখের গল্প আর আল্লাহর রহমতেরও গল্প। যারা বহুদিন ধরে সন্তানের জন্য দোয়া করছেন, বিশেষ করে হাসপাতাল, ডাক্তার, চিকিৎসা সব চেষ্টা করেছেন, তারপরও যখন রিপোর্ট নেগেটিভ আসে, বুক ফেটে কান্না আসে, তখন মানুষের আশা শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমত কখনো শেষ হয়ে যায় না। তাই আজ আমরা কথা বলবো তাহাজ্জুদ নামাজের পরে মাত্র তিনবার একটি বিশেষ দোয়া পড়ার বরকতে বহু মানুষ সন্তান লাভের যে সুসংবাদ পেয়েছেন সেই দোয়া এবং আমল নিয়ে। আমি অনুরোধ করছি, তাহাজ্জুদের সময় আপনারা যদি এই দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, শেষ রাতে তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকেন, বলেন কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। সহিহ বুখারী শরীফের একটি হাদিস। অর্থাৎ যখন ডাকেন তিনি সাড়া দেন, যখন কাঁদেন তিনি শোনেন, যখন আশা করেন তিনি পূরণ করেন। তাই এই সময়টি আমরা দোয়া করার চেষ্টা করব। আর সন্তান লাভের জন্য এই দোয়াটি পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। তাহাজ্জুদের নামাজ শেষ করে শান্তভাবে বসবেন, তারপর তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে অন্তত এই দোয়ার আমলটি করার চেষ্টা করবেন। যে যত বেশি পড়তে পারেন তিনি ভাই বোনেরা অন্তত কম করে হলেও তিনবার পাঠ করবেন। রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আবারও বলছি, রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এটি হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মনে নেক আশা পূরণ করে থাকেন। আমি আশা করছি দোয়াটি আপনারা সংগ্রহ করে নিয়েছেন বা স্ক্রিনশট নিয়েছেন বা ছবি উঠায় নিয়েছেন। আমি আবারও বলছি, রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, অর্থাৎ হে আমার রব, আমাকে নিঃসন্তান রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়াতে রয়েছে। এটি ছিল হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া। তিনি বয়সের শেষ প্রান্তেও এই দোয়া করেছেন আর আল্লাহ তাআলা সাথে সাথে তাকে সুসংবাদ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি তোমাকে এক পবিত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই দোয়ার ফজিলত হিসাবে, বরকত হিসাবে সুসংবাদ দিচ্ছেন। আমরা এই দোয়ার আমলটি এই নিয়মে করব। আবারও বলছি, তাহাজ্জুদ নামাজ পড়বেন, তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে উপরে যে দোয়াটির কথা বললাম, রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে তিনবার পড়ে তারপর নিজের ভাষায় কাঁদতে কাঁদতে বলবেন যে আল্লাহ আমাদের ঘরটাকেও হাসির শব্দে ভরে দিন। এভাবে আল্লাহ তাআলার কাছে বলবেন। এই দোয়া যাদের জন্য, যারা বহু বছর ধরে সন্তানের আশা করছেন, ডাক্তারের চিকিৎসায় ফল পাননি কিংবা রিপোর্টের সমস্যা, গর্ভধারণ হয় না, আশা ছেড়ে দিয়েছেন, তারা এই দোয়ার আমলটি করবেন। আর আল্লাহ তাআলা নিজেও যেহেতু বলছেন হতাশ হবেন না, কারণ আল্লাহ বলছেন আমি যখন চাই তখনই সৃষ্টি করি। তাহলে আল্লাহর উপর ভরসা রাখতে হবে দিনী ভাই বোনেরা। তবে দোয়া কবুলের কিছু শর্ত আছে, যেমন নামাজ ঠিক রাখুন, হারাম থেকে দূরে থাকুন, দুজনেই অর্থাৎ স্বামী স্ত্রী দুজন মিলে দোয়া করা বা আমল করার চেষ্টা করুন, বেশি বেশি তওবা করুন এবং অবশ্যই অবশ্যই চিকিৎসা চালিয়ে যান, কারণ চিকিৎসা করাও সুন্নত। বহু দিনী ভাই বোনেরা আমাদেরকে এই দোয়ার আমলের মাধ্যমে মনের নেক আশা পূরণ অর্থাৎ সন্তান লাভের সুখবর দিয়েছেন। সেই ভিডিওগুলো বা সেই কমেন্টগুলো দেখার জন্য হলো আমাদের চ্যানেল Protidiner Amol লিখে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো দেখুন, আপনারা সেই আমলগুলোও করুন। ভিডিওটি এখানেই শেষ করবেন না, শেষ পর্যন্ত থাকুন, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। কারণ হয়তো এই ভিডিওটাই আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে, হয়তো এই ভিডিওটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদের দরজা খুলে দিতে পারেন। কারণ যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বয়োবৃদ্ধ বা বুড়ো বয়সে সন্তান দিয়েছেন, যে আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামকে নেক সন্তান দিয়েছেন বৃদ্ধ বয়সে, তিনি চাইলে আপনাকেও অবশ্যই অবশ্যই দেবেন। তাই কাঁদুন, দোয়া করুন, আল্লাহ তাআলার উপর সম্পূর্ণ ভরসা রাখুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যে সমস্ত দিনী ভাই বোন এই ভিডিওটি দেখলেন, আমলটি করবেন, নিয়ত করেছেন, রব্বুল আলামিন যেন তাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায়, তাদের তাহাজ্জুদের আমলের ওসিলায়, যে সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন সেই সময়ে চাওয়ার ওসিলায় হলেও তাদের পরিবার সংসারে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দানের সুসংবাদ দান করুন। আমিন। প্রত্যেকেই কমেন্টে অন্তত আমিন বা আলহামদুলিল্লাহ লিখে নিয়ত করে আমলটি করুন এবং অবশ্যই আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা আছে, যারা নিঃসন্তান দম্পতি আছে, তাদেরকেও শেয়ার করে দিন। অবশ্যই অনুরোধ করব নেক সন্তান লাভের নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রব আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।